আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে দীর্ঘদিন পর আমি আবার নিয়ে এসেছি কমেন্টসের জবাব। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকেন, সেই কমেন্টসগুলো নিয়ে আমি এর আগে ভিডিও বানাতে চেয়েছিলাম, কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আসলে পরবর্তীতে সময়ের কারণে আমি সেগুলো ঠিকঠাক মতো করতে পারিনি। আমি আবার চেষ্টা করতেছি এই কমেন্টসের জবাব নিয়ে ভিডিওগুলো তৈরি করতে। সেই প্রেক্ষাপটে আজকের ভিডিওতে আমি আলোচনা করব আসলে ফ্যাট পাউডার নিয়ে, কারণ অনেকেই এই ফ্যাট পাউডার নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন আমাকে, সেই প্রশ্নের উত্তর দিব। কোন ধরনের ফ্যাট পাউডারগুলো বাংলাদেশের বাজারে পাওয়া যায় এবং কোন ফ্যাট পাউডার খাওয়ালে আপনার গরু দ্রুত মোটা তাজা হবে এবং ফ্যাট পাউডার কেন খাওয়াবেন, এই সব বিষয়গুলো আজকে ডিটেলসে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর একটা অনুরোধ, আপনি যদি গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটি নিশ্চিন্তে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, বেশ কিছুদিন বলতে এই চ্যানেলটি শুরুর প্রথম দিকে, সেখানে ACI কোম্পানির এসি ফ্যাট পাউডার নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, যার টাইটেল ছিল গরু মোটা তাজাকরণে ব্যবহার করুন ACI ফ্যাট পাউডার। সেই ভিডিওটারই একটা কমেন্টস এই 2 দিন আগে আমার এখানে মেহেদি মুর্শেদ নামে যে ভাই, সেই ভাই কমেন্টস করেছেন। এখানে তিনি দুইটা কমেন্টস করেছেন। যে দুইটা কমেন্টস করেছেন সেই দুইটা কমেন্টসের প্রথমের প্রশ্নটা হলো যে বার্গা ফ্যাট আর এসি ফ্যাট কি একসাথেই খাওয়ানো যাবে? আর দ্বিতীয় প্রশ্নটা হলো এসি ফ্যাট আর বার্গা ফ্যাট কি একই জিনিস? মূলত এই দুইটা প্রশ্নই আসলে করেছে এই মুর্শেদ ভাই। মুর্শেদ ভাইয়ের প্রশ্ন দুটোর অ্যান্সারই আমি আগে দিব। প্রথম যে প্রশ্নটা, বার্গা ফ্যাট আর এসি ফ্যাট পাউডার কি একসাথে খাওয়ানো যাবে? না, কখনোই খাওয়ানো যাবে না। কারণ বুঝতে হবে দুইটাই ফ্যাট পাউডার, বার্গা ফ্যাটও ফ্যাট পাউডার, এসি ফ্যাটও ফ্যাট পাউডার। আর তাই আপনি কোনোভাবেই এই দুইটা ফ্যাট পাউডার একসাথে খাওয়াতে পারবেন না। এরপর যে প্রশ্নটা ওই ভাই করেছেন সেটা হলো এসি ফ্যাটের বার্গা ফ্যাট কি এক? ভাই, দুইটা দুই কোম্পানির, কিন্তু যদি আপনি কম্পোজিশনগত জিনিস ধরেন তাহলে কিন্তু একই দাঁড়াচ্ছে। এসি ফ্যাট যে পাউডারটা সেটা বাংলাদেশে মার্কেট করছে ACI কোম্পানি, তারা মালয়েশিয়ার ফ্যাট সোর্স থেকে এটা নিয়ে আসছে। আর বার্গা ফ্যাট যেটা, সেটা আসলে ডক্টরস নামের একটি কোম্পানি, যারা বাংলাদেশের বাজারে এই বার্গা ফ্যাট পাউডারটি বিক্রয় করছে। এখন আপনি কোন কোম্পানির প্রোডাক্টটা খাওয়াবেন সেটা আপনার রুচির ব্যাপার এবং আপনার ব্যক্তিগত ব্যাপার। যে প্রোডাক্টটা আপনার কাছে ভালো মনে হবে, যে কোম্পানিটা আপনার কাছে ভালো মনে হবে, যে কোম্পানির সোর্স আপনার কাছে ভালো মনে হবে, সেই কোম্পানির ফ্যাট পাউডারই আপনি খাওয়াবেন মূলত।
আসলে ফ্যাট পাউডারের ভেতরে যেটা থাকে সেটা আসলে ভেজিটেবল ফ্যাট, অর্থাৎ ক্রুড ফ্যাট 980 গ্রাম থাকে। এছাড়া ফ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, কিছু আয়োডিন থাকে, তরল লেসিথিন থাকে এবং কিছু এনজাইম ট্যাগ করা থাকে। এখন দেখতে হবে যে আসলে ফ্যাট পাউডার কেন আপনার গরুকে আপনি খাওয়াবেন। মোটা তাজাকরণের জন্য আসলে ফ্যাট পাউডারটা খাওয়াতে হবে, কারণ মাংসপেশির মধ্যবর্তী চর্বির পরিমাণ বৃদ্ধি করে এবং পরিপাক ক্রিয়া উন্নত করে থাকে এই ফ্যাট পাউডার। এবং যেহেতু চর্বির পরিমাণ বাড়ায় সেহেতু মাংস দ্রুত বাড়াতে সক্ষম এই ফ্যাট পাউডার। তাই আমি আগেও যেটা বলেছি, বাজারে যে ফ্যাট পাউডার ভালো পাওয়া যায় বা ভালো আপনার কাছে মনে হয় সেই ধরনের একটা ফ্যাট পাউডার আপনি খাওয়াতে পারেন। এখন কিন্তু ACME company, Renata company, Popular company, বিভিন্ন কোম্পানি কিন্তু ফ্যাট পাউডার বাজারে নিয়ে আসছে। তবে এতটুকু বলতে পারি, এসি ফ্যাট পাউডারটা ACI কিন্তু দীর্ঘদিন ধরে সুনামের সাথে বিক্রয় করছে। এর পাশাপাশি আরেকটা প্রশ্ন করেছেন এমডি রাসেল ভাই, তিনি লিখেছেন এসি ফ্যাট ঢাকার কোন জায়গায় পাওয়া যাবে ভাই, প্লিজ বলবেন ভাইয়া। আসলে এসি ফ্যাট পাউডারটা আমার মনে হয় ঢাকার যে কোনো ভেটেরিনারিয়ান দোকান, অর্থাৎ গরু ছাগলের ঔষধ বিক্রয় হয় এমন দোকান আপনি নিকটস্থ খোঁজ করুন এবং সেই দোকানে গিয়ে অবশ্যই এসি ফ্যাট পাউডার পাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে সেই কাস্টমারকে আপনি বলবেন ACI কোম্পানির প্রতিনিধির সাথে অবশ্যই তার যোগাযোগ আছে, সেখান থেকে সে যেন এসি ফ্যাট পাউডারটি আপনাকে সংগ্রহ করে দেয়, আপনি ব্যবহার করুন। আমি বিশ্বাস করি দুর্দান্ত রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।